রিয়া ছিল খুব আনন্দিত। তার বিশ্ববিদ্যালয় থেকে কুয়াকাটা পিকনিকে যাওয়ার সুযোগ এসেছে। অনেকদিন পর একটু নিজের জন্য কিছু সময়, এই ভাবনায় মনটা বেশ ফুরফুরে ছিল। মা বাবার কাছ থেকে কষ্ট করে ৩,০০০ টাকা জোগাড় করেছিল পিকনিকে যাওয়ার জন্য। সকালে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সময় সে এক রিকশায় উঠে বসল। রিকশাচালক লোকটিকে দেখে রিয়ার একটু অস্বস্তি লাগল। মুখে ক্লান্তির ছাপ, গলায় কাশি, শরীরটা যেন ভালো নেই। তবুও কিছু না বলে সে গন্তব্যে পৌঁছে রিকশা ভাড়া মিটিয়ে ক্লাসে ঢুকে পড়ল। ক্লাসে ঢুকেই রিয়ার মনে হল কিছু একটা ভুল হয়েছে। ব্যাগে হাত দিয়ে বুঝল, পিকনিকের টাকার খামটা নেই। কোথাও পড়ে গেছে। না, ওটা তো রিকশায় ছিল। নিশ্চিত সে খামটা রিকশায় ফেলে এসেছে। মনটা একদম ভেঙে গেল রিয়ার। সেই টাকাটাই তার পিকনিক যাওয়ার একমাত্র ভরসা ছিল। আর এখন সেটা নেই। নাম উঠল না পিকনিকে। বন্ধুদের হই হুল্লোড়ের ভিড়ে সে চুপচাপ এক কোণে বসে থাকল। দিন শেষে ক্লাস শেষ হল। মন খারাপ করে বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে বেরোচ্ছিল, হঠাৎ চোখে পড়ল একটা রিকশা দাঁড়িয়ে আছে, আর সেই চালক যেন চেনা লাগছে। ঠিকই চিনেছিল রিয়া, সেই একই রিকশাওয়ালা চাচা। আপা, এইটা কি আপনার খাম? আপনার নাম লেখা আছিল ভিতরে। লোকটা হাত বাড়িয়ে খামটা দিল। রিয়ার বিস্ময়ের সীমা রইল না। সে টাকাটা ফিরে পেল। কেমন যেন গলার ভেতর আটকে গেল কিছু একটা। আপনি ফিরিয়ে দিতে এলেন? রিয়া অবাক হয়ে জিজ্ঞেস করল। আপা, গরিব মানুষ হইলেও হারাম খাই না। আল্লাহ আছেন তো। রিয়ার চোখ ভিজে উঠল। এমন সততা, এমন মানুষ আজকের দিনে বিরল। কিন্তু খামটা হাতে নিয়ে সে লক্ষ্য করল, লোকটার শরীর আরও খারাপ লাগছে। কাঁপছেন, কাশছেন। চাচা, আপনি তো খুব অসুস্থ লাগতেছেন। রিয়া উদ্বিগ্ন হয়ে বলল, হ আপা, জ্বর কাশিতে কাহিল হইয়া গেছি। ডাক্তার দেখাইছি, কিন্তু ওষুধ কেনার পয়সা নাই। রিয়া স্তব্ধ হয়ে গেল। টাকাটা তো সে ভেবেই নিয়েছিল হারিয়ে গেছে। পকেট থেকে খামটা বের করে সে একটু চুপচাপ দাঁড়িয়ে থাকল, তারপর ধীরে ধীরে রিকশাচালকের দিকে বাড়িয়ে দিল। চাচা, এই টাকা আপনি রাখেন, ওষুধ কিনুন, বিশ্রাম নেন। পিকনিকে যাওয়া নাই বা হল, কিন্তু যদি এই টাকা আপনার একটু উপকারে আসে, তাহলে সেটাই আমার আনন্দ। লোকটা অবাক হয়ে রিয়ার দিকে তাকিয়ে রইল। চোখ ভিজে উঠল তারও। আপা, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। রিয়া হেসে মাথা নিচু করল। আজ সে টাকাটা হারিয়েও পেয়েছে, আর পেয়ে আবার দিয়ে দিয়েছে। কারণ কোনো আনন্দ যদি কারো মুখে হাসি ফোটাতে না পারে, তবে সে আনন্দ পূর্ণতা পায় না।